হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা invite বাড়ি আছে, তো তাই ভাবলাম আর সেজেগুজে আর যাব না, এই গরমের মধ্যে আমি নাইটি পরেই যাব। সবসময় যেখানেই যাই সাজুগুজু করে যাই, তাই ভাবলাম আজকে নাইটি পরেই invite খেতে যাব। আপনারা ভাবছেন এই গরমে invite খেতে যাওয়ার কী দরকার আছে, নাই বা যেতে পারতেন, হয়তো মনে প্রশ্ন আসতে পারে। বাট কি বলুন তো, invite করেছে বলে কথা, গরম হোক বর্ষা হোক ঝড় হোক খেতে তো যেতেই হবে। আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য তাও আমি কিন্তু গিফটটা দেখিয়ে দিলাম যে আমি সিরিয়াসলি যাচ্ছি। হাতে দেখুন আমার গিফট আছে। এখন আমি বেরিয়ে পড়লাম। আপনাদের যেমন প্রশ্ন, ঠিক রোদ্রুও আমাকে সেই প্রশ্ন করছে, কি দরকার আছে বাবা এত রোদ্রুর মধ্যে খেতে যাওয়ার, বাড়িতেই খেয়ে নে না, অনেক ভালো থাকবি। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, আমাকে খেতে যেতেই হবে, invite miss করা যাবেই না। তাই আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে চলে গেলাম invite খেতে। এই যে বিশাল বড় মাঠটা দেখছেন, ওই বিশাল বড় মাঠটা আমরা অতিক্রম করে আমরা invite খেতে যাব। তো আমার পুরো লুকসটা একবার দেখিয়ে দিলাম, আমাকে নাইটি পরে কেমন লাগছে, কারণ invite খেতে যাচ্ছি বলে কথা। বাট আমার তো খুব মজা হচ্ছে, আর এদিকে নাজেরও খুব মজা হচ্ছে। প্রথমেই এসেই যার জন্য invite খেতে এলাম তার সাথে একটু দেখা করলাম, তাকে গিফট দিলাম, তারপরে ওকে আদর করে চলে গেলাম একদম খেতে, কারণ খাওয়ার জন্য এসেছি রে ভাই, আগে খাবো না, তাই চলে গেলাম আগে গান্ডে পিণ্ডে খেতে। খাওয়ার সময় একটা ফটোশ্যুট নিয়ে নিলাম, তাহলে আপনারা ভাববেন মিছিমিছি বলছি, আদৌ খেতে যাইনি, তাই এটাও দেখিয়ে দিলাম যে সত্যিকারের আমি খেতে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবুটাকে একটু কোলে নিলাম, একটু আদর করলাম, পুচু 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 করে অনেক আদর করলাম। আজকের প্রোগ্রাম ছিল, এই বেবিটা জাস্ট 21 দিনের হয়েছে, 21 দিনের মাথায় যে প্রোগ্রামটা বলে, আমাদের এখানে বলে থাকে একুশা, আজকে সেই প্রোগ্রামই ছিল। আর বেশিক্ষণ বসবো না, চলে যাব বাড়ি, কারণ অনেক অনেক গরম, আর থাকা যাবে না, খেয়ে নিয়েছি আর থাকা যাবে না। যাওয়ার সময় দেখি এখানে কি সুন্দর একটা টিয়া পাখি, দেখতে মাশাআল্লাহ। আর নাজের হাতে টুক করে কামড়ে দিয়েছে। ও আবার কথা বলতেও পারে, ভয়েসটা যদিও রেকর্ডিং হয়নি, বাট ও অনেক অনেক কথা বলতে জানে। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে? Like, comment, share and subscribe করতে হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখুন ওখানে নাজ ছুটে ছুটে চলে যাচ্ছে, ওই আমার বাড়ি। আল্লাহ হাফেজ।